তুরস্কের উপর থেকে অস্ত্র নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা দিয়েছে ব্রিটেন। তুরস্কের উপর পশ্চিমারা যে ভুরি ভুরি নিষেধাজ্ঞা আরোপ করেছে তার মধ্যে ব্রিটেন প্রথম কোনো দেশ হিসেবে এই নিষেধাজ্ঞা তুলে নিল। ব্রিটেনের এই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ফলে তুরস্কের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান এবং ড্রোনের ইঞ্জিন নিয়ে অনেক সমস্যার সমাধান হবে। আবারও জোয়ার আসতে পারে তুরস্কের অস্ত্র রপ্তানিতে। এমনকি ব্রিটেনও তুরস্কের ড্রোন কিনতে আগ্রহ দেখাচ্ছে। তুরস্কের উপর থেকে ব্রিটেনের এই নিষেধাজ্ঞা তুলে নেওয়াটা মূলত তুরস্কের কাছে পশ্চিমাদের নাকে খত দেওয়া। ব্রিটেনের পথ অনুসরণ করে বাকিরাও তুরস্কের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেবে। সুইডেন এবং ফিনল্যান্ডের ন্যাটোতে যোগদান ইস্যুতে তুরস্ক যে নজিরবিহীন শক্ত অবস্থান নিয়েছে, তাই পশ্চিমারা বাধ্য হচ্ছে তুরস্কের কাছে নত হতে। আসলে ইউক্রেন যুদ্ধে সবথেকে বেশি দৌড়ঝাঁপ করছে ব্রিটেন, আর তাই সুইডেন এবং ফিনল্যান্ডের আগেও ব্রিটেন তুরস্কের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিল। এখন ব্রিটেন বাকি দেশগুলোর কাছেও দৌড়ঝাঁপ করে তুরস্কের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। শুধু নিষেধাজ্ঞা তুলে নেওয়াই নয়, সেই সাথে তুরস্কের বাকি দাবি দেওয়া সবই মেনে নেবে। কারণ ব্রিটেন এই মুহূর্তে অন্ধ যে কোনোভাবেই সুইডেন এবং ফিনল্যান্ডকে ন্যাটোতে যুক্ত করতে। আসলে ব্রিটেনের অবস্থা এই মুহূর্তে তুরস্কের নাচের পুতুলের মতো। তবে এতে তুরস্কের অস্ত্রশিল্প ব্যাপকভাবে লাভবান হবে। বর্তমানে ইউরোপের ৯টি দেশ তুরস্কের কাছে অস্ত্র বিক্রির উপর নিয়ন্ত্রণ আরোপ করেছে। দেশগুলো হচ্ছে check Republic, Finland, France, Germany, Italy, Netherlands, Spain, Sweden এবং ব্রিটেন। এদের সঙ্গে যোগ দিয়েছে কানাডাও, আর আমেরিকা তো আছেই। তবে তুরস্ক সবথেকে বেশি অস্ত্র পায় আমেরিকা এবং জার্মানির কাছেই, আর অস্ত্র তৈরির যন্ত্রাংশ পায় আমেরিকা, কানাডা এবং ব্রিটেনের কাছেই। মূলত সিরিয়ার উত্তরাঞ্চলে তুর্কি সামরিক বাহিনীর অভিযান শুরু হওয়ার পর ইউরোপের অনেক দেশ তুরস্কে তাদের অস্ত্র রপ্তানি স্থগিত করেছিল। তখন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডোমিনিক রাব বলেছিলেন, তুরস্কের কাছে অস্ত্র বিক্রি অব্যাহত রাখবে ব্রিটেন, কিন্তু অস্ত্র রপ্তানির জন্য নতুন লাইসেন্স দেওয়া হবে না, কারণ এসব অস্ত্র সিরিয়ার তুর্কি সামরিক অভিযানে ব্যবহার করা হতে পারে।
জার্মানি এবং স্পেন বলেছিল তাদের নিষেধাজ্ঞা শুধু নতুন চুক্তির ক্ষেত্রেই কার্যকর হবে। ইউরোপীয় ইউনিয়ন আনুষ্ঠানিকভাবে তুরস্কের কাছে অস্ত্র বিক্রির উপর কোনো নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি অনুমোদন করেনি। তবে এই জোটের পররাষ্ট্রমন্ত্রীরা তুরস্কের কাছে অস্ত্র বিক্রির ব্যাপারে নিজেদের দেশে কঠোর নীতি গ্রহণের পক্ষে একমত হয়েছিল। পশ্চিমা জোট কিংবা ন্যাটোর জন্য তুরস্কের ভৌগোলিক অবস্থান খুবই গুরুত্বপূর্ণ। তুরস্কের ভৌগোলিক অবস্থান এমন যে সেখানে আমেরিকা এবং ন্যাটো কয়েকটি সামরিক ঘাঁটি রয়েছে। মোতায়েন করা হয়েছে ক্ষেপণাস্ত্র শনাক্ত করার রাডার ব্যবস্থাও। এমনকি তুরস্কের পূর্বাঞ্চলে ন্যাটোর কমান্ড অপারেশনও পরিচালিত হচ্ছে। তুরস্কের আদানা শহরের কাছে একটি বিমান ঘাঁটিতে আমেরিকার 50টি পরমাণু বোমাও মোতায়েন করা রয়েছে। বর্তমানে তুরস্ক নিজ দেশেই প্রায় সব অস্ত্র তৈরি করলেও এগুলোর অনেক যন্ত্রাংশ আসে পশ্চিমা দেশগুলো থেকেই। আবার অতীতে তুরস্ক পশ্চিমাদের কাছে অনেক অস্ত্রই কিনেছে। সেই পুরনো অস্ত্রগুলোর জন্য অনেক যন্ত্রাংশ ওই দেশগুলোর কাছেই নিতে হয়। 1991 সাল থেকে 2017 সাল পর্যন্ত তুরস্ক ছিল বিশ্বের পঞ্চম বৃহৎ অস্ত্র আমদানিকারক দেশ। ঐতিহাসিকভাবেই অস্ত্রের জন্য তুরস্ক মূলত নির্ভর করত আমেরিকা এবং ইউরোপে তার ন্যাটো বন্ধুদের কাছেই। তুরস্কের কাছে সবথেকে বেশি অস্ত্র রপ্তানি করত আমেরিকা। 2014 সাল থেকে 2018 সাল পর্যন্ত দেশটির কাছে যত অস্ত্র বিক্রি করা হয়েছে তার 60%ই আমেরিকান। আর ইউরোপের যেসব দেশ তুরস্কের কাছে সবথেকে বেশি অস্ত্র বিক্রি করে সেগুলো হচ্ছে ফ্রান্স, স্পেন এবং ব্রিটেন। 1980 এবং 90-এর দশকে তুরস্কে যখন সামরিক বাহিনীর ব্যাপক ক্ষমতা ছিল, তখন দেশটির কাছে আমেরিকার অস্ত্র বিক্রির হার রেকর্ড পর্যায়ে পৌঁছে গিয়েছিল। এসব অস্ত্রের মধ্যে রয়েছে যুদ্ধবিমান, মিসাইল, হেলিকপ্টার, ট্যাঙ্ক, জাহাজ সহ অন্যান্য সরঞ্জামাদি, যা তুরস্কের সামরিক বাহিনী এখনও ব্যবহার করছে। তবে গত এক যুগ যাবৎ তুরস্কের দেশের ভিতরেও অস্ত্রশিল্প গড়ে তুলেছে। তাদের উদ্দেশ্য বিদেশি সরবরাহকারীদের উপর নির্ভরতা কমানো। তুর্কি পররাষ্ট্রমন্ত্রী মেভলুত চাভুসোগলু সম্প্রতি বলেছেন যে তুরস্ক এখন তাদের সামরিক সরঞ্জামাদির 70% নিজেরাই তৈরি করে। একই সাথে তুরস্ক এখন প্রচুর অস্ত্র রপ্তানিও করে। তবে দেশটির সামরিক চাহিদায় তারা নিজেরাই কতটা মেটাতে পারছে তা সুনির্দিষ্টভাবে পরিমাপ করা সহজ নয়।
2014 সাল থেকে 2018 সালে তুরস্কের অস্ত্র রপ্তানি 170% বৃদ্ধি পেয়েছে। 2018 সাল পর্যন্ত তুরস্ক ছিল অস্ত্র রপ্তানিকারকদের তালিকায় 14 নম্বরে। বর্তমানে তুরস্কের প্রতিরক্ষা প্রতিষ্ঠানগুলো প্রায় 750টি প্রকল্প পরিচালনা করছে। গত 5 বছরের মধ্যে শুরু হয়েছে এগুলোর অর্ধেকের মতোই প্রকল্প। আগের প্রজেক্টের পরিমাণ ছিল 5.5 বিলিয়ন মার্কিন ডলারের, এখন তা বেড়ে দাঁড়িয়েছে প্রায় 60 বিলিয়ন মার্কিন ডলার। তুরস্ক নিজে স্বয়ংসম্পূর্ণ হওয়ার পাশাপাশি বিশ্বের অন্যতম বৃহত্তম অস্ত্র রপ্তানিকারক দেশ হিসেবেও আবির্ভূত হতে যাচ্ছে। তবে এখনও তুরস্কের অনেক যন্ত্রাংশ পশ্চিমা দেশগুলো থেকেই আনতে হয়। ব্রিটেনের মতো অন্যরাও এই নিষেধাজ্ঞাগুলো তুলে নিলে তুরস্কের অস্ত্রশিল্পে সফলতা একটা বড় ঢেউ আসবে। 70-এর দশকে সাইপ্রাসে তুরস্কের অভিযানের পর থেকেই তুরস্কের উপর আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপ এবং অস্ত্র নিষেধাজ্ঞা বাড়তে থাকে। সাইপ্রাস খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ, ফলে মুসলিম সংখ্যাগরিষ্ঠ তুরস্ককে তখন থেকে ভালো চোখে দেখে না পশ্চিমা জোট। তবে তুরস্ক তাদের ভৌগোলিক গুরুত্ব এবং রাজনৈতিক প্রভাব ব্যবহার করে পশ্চিমাদের সামনে শক্ত ইমেজ ধরে রাখে, বারবার বাধ্য করে তুরস্কের দাবি পূরণে। এখন ব্রিটেনের এই পদক্ষেপও সেরকম ঘটনা। এদিকে তুরস্ক আমেরিকার কাছেও তাদের প্রাপ্য যুদ্ধবিমানগুলো চাচ্ছে বলেও কিছু খবরে বলা হচ্ছে। প্রিয় দর্শক, ব্রিটেনের মতো আমেরিকাও কি তুরস্কের উপর নিষেধাজ্ঞা তুলে তুরস্ককে যুদ্ধবিমান দিতে বাধ্য হবে? আপনার মতামত কমেন্টে জানান। এরকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।